আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি এ বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে আপনাদের জন্য কিছু নতুন কোয়ালিটিফুল কিছু বাটিকের কালেকশন নিয়ে, যেগুলো অর্গেন্ডি কটনের ভিতরে হবে। ফার্স্টে দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোকানের নাম হচ্ছে এ বুটিক অনলাইন শপ। এটা Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ফিফথ ফ্লোরে, মানে ছয়তলাতে। দোকান নাম্বার হচ্ছে পাঁচ বাই পঞ্চান্ন ছাপ্পান্ন। এখানে ফোন নাম্বার দুইটা দেওয়া আছে অনলাইনের জন্য, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুইটাতেই আপনারা যোগাযোগ করে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে নিয়ে নিতে পারবেন। সো আজকে যে বাটিকগুলো দেখাবো এগুলো কিন্তু খুবই উন্নত মানের বাটিক হবে। এটা দেখাচ্ছি যেটা রেড কালারের ভিতরে দেখেন মাঝখানে স্ট্রাইপ করা, দুই পাশে কিন্তু বক্স আকারে ডিজাইন করা আছে, কালারফুল হবে খুব, দুই পাশে সামনে পেছনে সেম প্রিন্ট পাবেন। আর এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা জাস্ট বডি বানাবেন, আপনারা যে কোনো সাইজ বডি এটা বানিয়ে নিতে পারবেন, পঞ্চাশ ইঞ্চি ষাট ইঞ্চি যার যেরকম বডি লাগে ম্যাক্সিমাম বানিয়ে নিতে পারবেন। হাতার কাপড় আলাদাই দেওয়া আছে। সো এটা গেল বডির পার্টটা। এটার ফেব্রিক্স কিন্তু পেয়ে যাবেন আপনারা অর্গেন্ডি কটনের ভিতরে এটা পাবেন। এটার সাথে প্যান্ট পাবেন এক কালার, রেড কালারই সেম ম্যাচিং থাকবে। এইটা হচ্ছে হাতার কাপড়টা, আমি একটা একটু খুলে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বাকিগুলো কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে হাতাটা, দেখেন হাতায়ও কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা একদম ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। ওড়নাও আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল আকারের একটা ওড়না এখানে দেওয়া আছে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন খুবই বড় আর খুবই উন্নত মানের একটা ওড়না। আর ওড়নার দুই পাশে কিন্তু টার্সেল করা পাবেন, আর ওনার ডিজাইনটা কিন্তু বডির সাথে ম্যাচিং করেই দেওয়া আছে। সো এটার কিন্তু প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলেই এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন অথবা দোকানে এসে নিতে পারবেন। দোকানে আসার জন্য কিন্তু ভিডিওর শুরুতে এবং শেষে কিন্তু দোকানের ঠিকানাটা আমরা দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আরেকটা কালার, লাইট পার্পল কালারের ভিতরে। এটার সাথেও বাকি সবকিছুই পেয়ে যাবেন, ওড়না, স্লিপসের কাপড়, সালোয়ার এক্সট্রা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এখন কিন্তু আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর কালারটা। প্রাইস কিন্তু পড়বে ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ার, ওড়না আর হাতার কাপড়টা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আজকে কিন্তু অনেকগুলো ডিজাইনের অনেকগুলো কালারের বাটিক দেখাবো। সো ভিডিও শেষ পর্যন্ত দেখে আপনারা আপনাদের পছন্দের কালারটি সিলেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটার প্রাইসও পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। সো এই ডিজাইনের যে লাস্ট কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালার, ঠিক আছে? লাইট মিষ্টি কালার, একটা খুবই সুন্দর কালার। এটা হচ্ছে সালোয়ার ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। সো আমি নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব। দেখেন এই ডিজাইনটাও কিন্তু প্রথম ডিজাইনেরই অনেকটা সিমিলার ডিজাইন, বাট এটার কিন্তু দুই পাশে কলকা করা আছে, পাতা স্টাইলে কিন্তু কলকা ডিজাইন করা আছে, সামনে পেছনে সেম প্রিন্ট থাকবে। এটারও বডির কাপড় কিন্তু অনেক দেওয়া আছে, প্লাস হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই দেখেন এটারও কিন্তু হাতার কাপড় এক্সট্রা এক্সট্রা পেয়ে যাবেন আপনি। সালোয়ারের কাপড় দেখেন এক কালার, যেহেতু বডিটা রেড এই কারণে red colour, red maroon salwar পেয়ে যাবেন কম্বিনেশন করে। ওড়না এই ডিজাইনেরও আমি একটা খুলে দেখিয়ে দিব আপনাদেরকে। সেম ওড়না দেখেন, সেম সাইজের ওড়না, ওড়নার দুই পাশেই টার্সেল করা পাবেন।
এটা হচ্ছে ওনার দুই পাশে টার্সেল পেয়ে যাবেন। এটা হচ্ছে অনেক বড় নামাজি ওড়না। সো এগুলো কিন্তু বাসার রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে। প্রাইস পড়বে এটারও ছয়শো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো আমি জাস্ট দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, যার যে কালার পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে অ্যাশের ভিতরে কালার। দেখেন এই ড্রেসগুলো কিন্তু বানানোর পরে বেশি সুন্দর লাগবে। অ্যাশের ভিতরে কিন্তু এখানে অরেঞ্জ, মেরুন, তারপরে স্কাই ব্লু, অনেকগুলো কালার কম্বিনেশন করা আছে, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে সেলোয়ার ওনার কাপড়গুলো, প্রাইস পড়বে এটা ছয়শো পঞ্চাশ টাকা। এখন নিচে আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালার। মাস্টার্ড কালারটাও কিন্তু খুব সুন্দর, কম্বিনেশনগুলো খুব সুন্দর, যেখানে দুই পাশে যে কালার কম্বিনেশন করা হয়েছে। প্রাইস কিন্তু পড়বে এটারও ছয়শো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। দেখেন ব্ল্যাকের সাথেও কিন্তু জিনিসটা আরো ফুটছে, যার ভাল লাগে নিয়ে নেবেন। এগুলো বানানোর পরে বেশি সুন্দর লাগে কিন্তু। প্রাইস পড়বে এটারও ছয়শো পঞ্চাশ টাকা। এই ডিজাইনের আরেকটা কালার দেখাবো। এই ডিজাইনের যে লাস্ট কালারটা, এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে? ব্লুর ভিতরে কিন্তু ব্লু কালারই ম্যাচিং সেলার ওড়না পেয়ে যাবেন। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। সো এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু খুবই ভালো একটা বাটিক, খুবই উন্নত মানের একটা বাটিক। এটা কিন্তু দেখেন কফি কালারের কম্বিনেশন করা আছে, আর অল ওভার যে গ্রিন কালার একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাতের কাজ করা, কাঁথা স্টিচ যেটাকে বলে, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে হাতের কাজ করা, আর বডির মাঝখানে কিন্তু অল্প অল্প করে সিকোয়েন্স লাগানো আছে, হালকা সিকোয়েন্সের ডিজাইন করা আছে। আর এটা হবে ব্যাক পার্ট। ব্যাক সাইডে কিন্তু দেখেন আলাদা একটা প্রিন্ট, ব্যাক সাইডটা ডিফারেন্ট একটা প্রিন্টে পেয়ে যাবেন, ফ্রন্টে কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন করা। সো সামনে পিছনে আলাদা ডিজাইন, যাদের পছন্দ তারা নিয়ে নেবেন। সালোয়ারটা বাটিক টাইপেরই পাবেন, নিচে কাজ, নিচে প্রিন্ট করা থাকবে বাটিক প্রিন্ট। হাতার কাপড়েও কিন্তু এইখানে দেখেন, হাতার কাপড়েও কিন্তু ইয়া করা আছে, ডিজাইন করা আছে, কাঁথা স্টিচের যে কাজটা করা আছে। আর এটার ওড়না আমি একটা খুলে দেখিয়ে দিই, ওড়নাটা তো আরো বেশি গর্জিয়াস, কারণ এইটার ওড়নার দুই পাশেও কিন্তু হাতের কাজটা করা আছে, প্লাস ওড়নার দুই পাশে কিন্তু ডলার লাগানো আছে দুই পাশে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। সো এটার প্রাইসও কিন্তু পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ পড়বে, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। এখন কিন্তু আমি আরেকটা বাটিকে চলে যাব। দেখেন এটা দেখেন, এটা কিন্তু রেড কালারের ভিতরে কিন্তু এই দেখেন খুব সুন্দর ডিজাইন করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত, সামনে পিছনে সেম প্রিন্ট হবে। এটা হবে বাটিকের ভিতরে বয়েল বয়েল কাপড়ের বাটিক। আর এটার কিন্তু সালোয়ার ওড়নাগুলো কন্ট্রাস্ট থাকবে, কন্ট্রাস্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে পাবেন আপনারা ব্লু কালার সালোয়ার, রেডের সাথে রেড মেরুনের সাথে ব্লু কালার কম্বিনেশন করা হয়েছে, যেটা দেখতে খুবই দারুণ লাগছে। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটাও দেখতে পারতেছেন দুইটা শেড করা, রেড হোয়াইট আর ব্লু কালারের। আর এখানে ওড়নাটা আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বডির আর সালোয়ারের কম্বিনেশনের করা আছে। এটার প্রাইসও পড়বে মাত্র ছয়শো টাকা।
এটার প্রাইস পড়বে ছয়শো টাকা। সো এটার কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালার পড়বে, অ্যাশের ভিতরে কিন্তু আপনারা অরেঞ্জ কম্বিনেশন পেয়ে যাবেন, প্রাইস পড়বে ছয়শো টাকা। কিন্তু আরেকটা কালার আছে দেখেন, ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে কিন্তু এখানে মেরুন কালারের সেলার পেয়ে যাবেন, প্রাইস পড়বে এটারও ছয়শো টাকা। এই ডিজাইনের লাস্ট যে কালারটা হবে এটা হচ্ছে বেগুনি কালার। এই বেগুনি কালারটার সাথে কিন্তু মেরুন কালার সালোয়ার ওড়না পেয়ে যাবেন কন্ট্রাস্ট করা, এটার প্রাইসও থাকবে ছয়শো টাকা। সো যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন কিন্তু আমি আরেকটা বাটিক দেখাবো, এটা কিন্তু আরেকটু উন্নত মানের। এতক্ষণ যেগুলো দেখিয়েছি এগুলোর চেয়ে এটা একটু কোয়ালিটি আর একটু ভালো। দেখেন এটা কিন্তু অর্গেন্ডি কটনের ভিতরে হবে, সামনে পিছনে সেম প্রিন্ট পাবেন। রেডের সাথে কিন্তু এখানে বাসন্তী কালার টাইপের একটা কন্ট্রাস্ট করা আছে। এটার সাথে আপনারা স্যালোয়ারটা পেয়ে যাবেন বাসন্তী কালারের। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাও কিন্তু সেম কম্বিনেশন করা আছে, রেড আর এখানে বাসন্তী কালার কম্বিনেশন করা আছে। আমি ওড়নাটা একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটার ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক বিশাল আকারের একটা নামাজি ওড়না দেওয়া হয়েছে। ওড়নাটার প্রিন্ট কিন্তু বডির সাথে ম্যাচিং করে করা হয়েছে, লাল আর বাসন্তী কালারের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটার দুই পাশে টার্সেলও করা থাকবে। এটার প্রাইস কিন্তু পড়বে সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো এখন জাস্ট আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাক আর কলিজা মেরুন কম্বিনেশন, স্যালোয়ারটাও ওই সেম কন্ট্রাস্টেড পেয়ে যাবেন, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার কম্বিনেশন, ওকে, এটার প্রাইসও কিন্তু পড়বে সাতশো পঞ্চাশ। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর আপনারা যারা বারো পিস নেবেন, মিনিমাম বারো পিস নিলে কিন্তু প্রাইস আর একটু কমে যাবে, হোলসেল প্রাইস বলতে পারেন। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটার সাথে কিন্তু সেলার পাবেন আপনারা, অনেক অরেঞ্জ টাইপের একটা সেলার পাবেন। ওড়নাটার কম্বিনেশনও সেম থাকবে, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিনের সাথে কিন্তু এখানে কাঠালি কালার একটা কম্বিনেশন করা আছে, প্রাইস কিন্তু সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। সো এখন কিন্তু আমি অর্গেন্ডি কটনের ভিতরেই আরেকটা বাটিক দেখাবো, বাট এটা কিন্তু একটু ডিফারেন্ট, প্রিন্টগুলো একটু ডিফারেন্ট হবে, আফসান দিয়ে প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। এখানে গোল্ডেন কালার যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আফসানের প্রিন্ট, আর এই আফসানটা কিন্তু উঠবে না, এটা আফসান, এটা পার্মানেন্ট, এটা ওঠার কোনো চান্স নাই। আর এটা হচ্ছে সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে। স্যালোয়ারটা দেখতে পারতেছেন আপনারা, স্যালোয়ারটা কিন্তু খুবই সুন্দর প্রিন্ট করা আছে বডির সাথে ম্যাচিং করে। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, হাতার কাপড়ও আফসানের কাজ পেয়ে যাবেন। একটা ওড়না আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটাও কিন্তু অনেক বড়, আর বডির ফেব্রিক্সটা কিন্তু অর্গেন্ডি কটন, সো খুব কমফোর্টেবল হবে বডিটা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব বড় একটা ওড়না দেওয়া হয়েছে এটার সাথে, আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও কিন্তু পড়বে সাতশো পঞ্চাশ টাকা। সো এটার আরও কিছু কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর কালার, বাসন্তী টাইপের একটা কালার কম্বিনেশন, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু পেঁয়াজ কালার বলতে পারেন, লাইট পেঁয়াজ টাইপের একটা কালার, এটার প্রাইসও পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এখানে অরেঞ্জ কালার আছে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন, অথবা দোকানে চলে আসবেন। দোকানে দোকানে আসার জন্য কিন্তু দোকানের ঠিকানাটা ভিডিওর শুরুতে এবং শেষে দিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ফিরোজা কালার, প্রাইস কিন্তু পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি টাইপের একটা কালার, এটার প্রাইসও সেমই থাকবে সাতশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, প্রাইস সাতশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের যে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সো সবগুলো কিন্তু দেখিয়ে দিলাম আজকের জন্য, এই পর্যন্তই থাকছে। আমি দোকানের ঠিকানাটা আবারও দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোকানের নাম হচ্ছে এ বুটিক্স, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ফিফথ ফ্লোরে, মানে ছয়তলাতে লিফটের পাশে। দোকান নাম্বার হচ্ছে পাঁচ বাই পঞ্চান্ন ছাপ্পান্ন, দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা তিন হোয়াটসঅ্যাপ আছে। সো এই নাম্বারে যোগাযোগ করে সবাই নিয়ে নেবেন অথবা দোকানে চলে আসবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।